নূর সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল। সাদাফের হালকা কিন্তু গভীর স্পর্শ নূর নিতে পারছে না। চোখ বন্ধ করে বড় বড় শ্বাস নিতে লাগলো। সাদাফেরও কেমন যেন ভিতর সব এলোমেলো লাগছে। ঘোর লাগা দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল নূরের পানে। নূরের এই চোখ বন্ধ করে থাকা, উপরের ঠোঁট দিয়ে নিচের ঠোঁট কামড়ে রাখা, জোরে জোরে শ্বাস নেওয়া, এই সৌন্দর্যগুলো সাদাফকে শুধু নিজের দিকে টানছে নূর। মনে হয় সারাদিন সারা রাত দেখলেও যেন মনের পিপাসা মিটবে না। সাদাফ নূরের গলায় মুখ গুজে দিয়ে বড় করে একটি নিজ নিঃশ্বাস নিল। অনেকক্ষণ এভাবে থাকার পর পর ধীরে ধীরে সাদাফ মুখ তুলে তাকালো নূরের দিকে। এটা রেস্টুরেন্টের ওয়াশরুম, তাই এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। নূরকে কেন এনেছে তাও তো ভুলতে বসেছে সাদাফ। সাদাফের মনে পড়ে গেল আবার নিজেদের প্ল্যানের কথা, তাই নূরের কানে কানে বলল, চল বাইরে, তোর ভাবি অপেক্ষা করছে। বলেই দ্রুত পায়ে সাদাফ ওয়াশরুম থেকে বের হয়ে গেল। নূর থেকে গেল সেইভাবেই। নূরকে কিছুটা ধাতস্থ হওয়ার সুযোগ দিয়ে গেল সাদাফ, কারণ সাদাফ সামনে থাকলে নূর স্বাভাবিক হতে পারবে না, তাই আগে বের হয়ে গেল। কিছুক্ষণ পর নূর ধীরে ধীরে চোখ মেলে তাকালো ও দেখলো সাদাফ ভাই নেই, চলে গিয়েছে। শেষের কথাটা বারবার কানে বাজছে নূরের, বাহিরে তোর ভাবি অপেক্ষা করছে। নূর ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিয়ে বাহিরে বের হয়ে দেখলো সাদাফ খুব সুন্দর করে ঘনিষ্ঠভাবে সাবার সাথে বসে আছে, হেসে হেসে কথা বলছে। কই, নূরের সাথে তো কখনো এভাবে হেসে হেসে কথা বলেনি সাদাফ ভাই। নূরের যেন দৃশ্যটি সহ্য হচ্ছে না, ভিতরে কোথাও পুড়ছে ভীষণ। নূরকে দেখে সাবা বলল, আসো তাড়াতাড়ি এসো, খাবার চলে এসেছে, তোমার জন্য অপেক্ষা করছিলাম। বলে সাদাফের প্লেটে খাবার বেড়ে দিতে লাগলো। তারপর নূরের দিকে তাকিয়ে বলল, জানো, আমরা যাদের ভালোবাসি তাদের আগলে রাখতে হয়, যত্ন করে রাখতে হয়। এই যে দেখো না তোমার সাদাফ ভাই আমাকে কত ভালোবাসে। কেন ভালোবাসে জানো? কারণ আমি তার যত্ন করি, তার কথা শুনি, তাকে ভালোবাসি, তাকে আগলে রাখি। তার জন্যই তো সে আমাকে ছাড়াও অন্য কোনো মেয়ের দিকে তাকিয়েই দেখে না। তোমার সাদাব ভাই যদি অন্য কোনো মেয়ের দিকে তাকিয়ে দেখে, আমি তো হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাই। মনে হয় ভিতরে আমার দাউ দাউ করে জ্বলছে। আমি থাকতে কেন সে আরেকজন মেয়ের দিকে তাকাবে? ভালোবাসা মানেই হচ্ছে আমরা যাকে ভালোবাসি সে শুধু আমার, তার জন্য আমার যা করা লাগে আমি সব কিছু করব। তাকে ভালোবাসি বলবো, তাকে যত্ন করব, তাকে নিজের করে রাখবো।
যেন অন্য কোনো মেয়ে আমার ভালোবাসার মানুষের আশেপাশে ঘেঁষতে না পারে, বুঝলে? এটাই হচ্ছে ভালোবাসা। তোমাকে কখনো তোমার এরকম ফিল হয় নূর? যেমন ধরো একটা খেলনা তোমার খুব পছন্দের, কিন্তু অন্য কেউ সেটা নিয়ে খেলতে চাইছে, তখন কি তোমার জেলাস ফিল হয় না? ভিতরে ভিতরে খারাপ লাগে না? ভালোবাসাও তাই, যেটা আমার সেটা শুধুমাত্র আমার, অন্য কেউ কেন নিবে? নূর মনোযোগ দিয়ে শুনল সাবার কথাগুলো, মনে মনে ভাবলো, তাই তো, যে জিনিসটা আমার সেটা আরেকজন নিয়ে নেয়, তাহলে তো সেটা আমার থাকবে না, অন্য কারো হয়ে যাবে। তাই সাথে সাথে বলল, আমার খেলনা পুতুল আমি কখনো কাউকে দিতাম না, সবকিছু আমার নিজের কাছে রেখে দিতাম যত্ন করে। এখন খেলি না তাও তালা মেরে রেখে দিয়েছি, কারণ এটা আমার। সাদাব মনে মনে হাসলো, চিন্তা করলো হয়তো ডোজে কাজ হচ্ছে, তাই চুপচাপ রইল। সাবা বলল, মানুষের ক্ষেত্রেও তাই, যে মানুষটা তোমার তাকে যত্ন করে আগলে রাখতে হবে, নিজের কাছে রাখতে হবে, অন্য কেউ কেন নিয়ে যাবে? খাওয়ার পর্ব শেষ। এরপর সাদাব একটু বাহিরে গেল স্মোকিং করার জন্য। এই ফাঁকে সাবা নূরকে আর একটু অন্তরঙ্গভাবে বোঝাতে শুরু করলো যা আসলে কাজিনের ভালোবাসা বা একটা পুরুষ মানুষের ভালোবাসা কেন আলাদা হয়। সাবা বলতে শুরু করলো, তুমি তোমার বাবা ভাইদের ছাড়া অন্য কোনো ছেলেকে নিয়ে হয়তো কখনো ভেবে দেখোনি, তাহলে তুমি বুঝতে পারতে ভালোবাসা কি জিনিস। ধরো এই যে তোমার ভাই সাইমন, সাদাব, এরা হচ্ছে তোমার ভাই বা কাজিন। কখনো এমন হয়েছে কোনো একটা ছেলে একটু স্পর্শে তোমার ভিতরে কম্পন সৃষ্টি হয়েছে, এলোমেলো করে দিয়েছিল তোমাকে? শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যাবে, মনে হবে নিঃশ্বাস নিতে পারছো না, হৃদয় স্পন্দন থেমে যাবে, চোখ খুললে তাকে দেখবে, চোখ বন্ধ করলে তাকে দেখবে। কখনো এরকম ফিল হয়েছে কারোর জন্য? যদি হয় তবে সেটাই ভালোবাসা। নূর সাথে সাথে চোখ বন্ধ করলো, দেখলো চোখ বন্ধ করছে শুধু সাদাব ভাইয়ের চেহারা দেখা যায়, সাইমন ভাইয়ের চেহারা তো নূরের চোখে আসলো না। তারপর নূর সাথে সাথে আবার চোখ খুলে ফেলল। সাবা জানে নূর কি মনে করার চেষ্টা করছে বা বোঝার চেষ্টা করছে, কিন্তু না বোঝার ভান করে বলল, এই যে ধরো তুমি চোখ বন্ধ করলে, যদি চোখ বন্ধ করার পর কোনো একজন পুরুষ মানুষকে তুমি দেখো, তাহলে তুমি তাকে ভালোবাসো। আর যদি তাকে ভালোবাসো তাহলে তাকে যত্ন করে রাখতে শেখো, তাকে নিজের বলে দাবি করা শিখো, সে যেন কখনো অন্য কারো দিকে চোখ তুলে তাকাতে না পারে। সেজন্য তোমাকেও তো ভালোবাসি কথাটা বলতে হবে। তোমার বুঝতে হবে তুমি তাকে কি হিসেবে চাও, বন্ধু হিসাবে চাও, ভাই হিসাবে চাও, বা মনের মানুষ হিসেবে চাও? যেমন আমি চোখ বন্ধ করলে শুধু সাদাফকে দেখতে পাই, তার মানে আমি সাদাফকে ভালোবাসি। কথাটি শুনে সাথে সাথে নূরের চোখ জোড়া যেন জল জল করে উঠল। এখন আর সবার মুখ থেকে সাদাফের কথা শুনতে পারছে না নূর, তাই চুপচাপ রইল, কিছু বলছে না। এক হাত দিয়ে আরেক হাতে নখ খুঁড়ছে। সাবা ভালো করে অবলোকন করলো নূরের কার্যক্রম, নূরের প্রত্যেকটি অঙ্গভঙ্গি, নূরের প্রত্যেকটি পোস্টার সব ভালো করে খেয়াল করছে এবং বুঝতে পারছে নূরের ভিতরে যে অনুভূতি জাগাতে চেয়েছিল তা অলরেডি জাগিয়ে ফেলেছে, এখন শুধু ওর বুঝতে বাকি। সাদাব বাহিরে গিয়ে ফোনে লাইনে থাকে সাবা কি বলছে, নূর কি রিয়াকশন দিচ্ছে তা জানার জন্য। এতক্ষণ সবগুলো কথাই শুনছিল সাদাব, তাই সাদাব এখন ভিতর থেকে আসছে, কারণ জানে সাবার কথা বলা শেষ, নূরকে বোঝানো শেষ, এখন নূরের নিজে নিজে অনুভব করতে হবে, সেই অনুভূতি সাদাফকে জানাতে হবে। সাদাফ ভিতরে এসেই বলল, খাওয়া শেষ, তাহলে চল বাসায় যাব, দেরি হয়ে যাচ্ছে, সবাই চিন্তা করবে। তারপর সাবাকে বলল, তুমি তাহলে আজকে একাই একটু চলে যাও, আমি ওকে নিয়ে বাসায় যাই, স্কুল ছুটি হয়ে গেছে, বাসায় সবাই চিন্তা করবে। ওকে ঠিক আছে, বলল সাবা। সাবার কাছ থেকে বিদায় নিয়ে সাদাব নূরকে নিয়ে গাড়িতে উঠল। গাড়িতে উঠে নূর একবার আর চোখে তাকালো সাদাফের দিকে। হঠাৎ খুব লজ্জা জেঁকে ধরেছে নূরকে। চোখ খুললে সামনে সাদাব, চোখ বন্ধ করলেও সাদাফ। শুধু বারবার সাদাফকে দেখছে নূর। তবে এতটুকু বুঝতে পেরেছে নূর, সাদাব ভাই আর সাইমন ভাই আলাদা, নিজের ভাই আর সাদাব ভাই এক নয়। সাদাবকে কোনো পুরুষের চোখে দেখে নূর এবং সাদাফের প্রতি অনুভূতিগুলো আলাদা এখন বুঝতে পারছে নূর। সাদাফকে কেন ওর এত ভালো লাগে, কেন সাদাফের স্পর্শে নূরের ভিতরে কম্পন সৃষ্টি হয়? কারণ সাদাফ অন্য কেউ না, নিজের ভালো লাগার মানুষ। তুই ভাবতে ভাবতে এই মুহূর্তে আবার নূরের মন খারাপ হয়ে গেল। সাদাফের দিকে তাকিয়ে ভাবতে লাগলো, কিন্তু সাদাব ভাই তো সাবা আপুকে পছন্দ করে, কিন্তু এদিকে যে নূর সাদাব ভাইকে ভালোবাসে, তাহলে সেটার কি হবে? যেখানে সাবা আপু বলছে ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয়, নিজের করে রাখতে হয়, কিভাবে রাখবে নূর যেখানে সাদাব ভাই নিজেই সাবা আপুকে ভালোবাসে? তো এটাও তো সত্য, সাদাব ভাই আর সাবা আপুকে একসাথে খেয়ে দেখতে পারছে না নূর, তাহলে সারা জীবন একই বাড়িতে কিভাবে দেখবে? পাশের রুমে সাদাব ভাই সাবা আপুকে নিয়ে এক রুমে থাকবে, এটা কোনোভাবেই সহ্য করতে পারবে না নূর। সাবা আপুকে ভালোবাসে বারবার নূরের কাছে কেন আসে তাহলে? এই প্রশ্নের উত্তর সাদাব ভাই কেন দেয় না? এই প্রশ্নের উত্তর দিতে হবে সাদাব ভাইকে। সাদাফের দিকে তাকিয়ে মনে মনে ভাবল নূর। এদিকে সাদাব জানে নূরের ভিতরে এখন অনেক প্রশ্নের জ্বর উঠেছে। সাদাব চায় এই প্রশ্নের সাথে নূর একাই মোকাবেলা করুক, উত্তর খুঁজে বের করুক। সাদাব সব প্রশ্নের উত্তর দিতে রাজি, কিন্তু সময়টা নূরের ঠিক করতে হবে।
রাত বাজে 12টা। নূর ঘুমাতে পারছে না। বারবার ঘুম ঘুরে ফিরে সাদাফ ও সাবার ঘনিষ্ঠ মুহূর্তগুলোর কথা মনে পড়ছে। আচ্ছা, তাদের মধ্যে যদি সম্পর্ক থাকে, এত ভালোবাসা থাকে, তাহলে সাদাব ভাই কেন বারবার নূরের কাছে আসে? আর ওয়াশরুমে ওইখানে কেন বলেছিল নূরের কাছে ওর সব শান্তি? এই কথার মানে কি? এই কথার উত্তর নূরের জানতেই হবে, না হলে ঘুম যে চোখে ধরা দিবে না। সাথে সাথে মায়ের ফোন দিয়ে ফোন লাগালো সাদাফের নম্বরে। সাদাব বসেছিল ফোন নিয়ে, জানতো নূর আজকে ফোন দিবে, পাগলিটা ঘুমাতে পারবে না। প্রথমবার ফোন ধরলো না সাদাব, দ্বিতীয়বার ফোন এলে 2-3 রিং হওয়ার পর ফোন ধরে ঘুম ঘুম জড়ানো কণ্ঠ বলল, হ্যালো, এত রাতে ফোন দিয়েছিস কেন? নূর কিছু বলছে না। ঘন ঘন শ্বাস প্রশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে সাদাব। সাদাফের যেন নেশা ধরে যাচ্ছে নূরের শ্বাস প্রশ্বাসের শব্দ শুনে। তারপরও নীরবতা ভেঙে সাদাব বলল, কিছু বলবি নাকি এমনি রাতের বেলা ফোন দিয়েছিস আমাকে বিরক্ত করতে? বলল সাফাত। নূর সাথে সাথে বলল, আমার ফোন আপনার কাছে বিরক্ত মনে হচ্ছে? না, মনে হচ্ছে কোকিল রাত 12টার দিকে ফোন করে আমাকে গান শোনাচ্ছে। কি বলবি বল, ঘুমাবো আমি, বলল সাদাফ। নূর একটু থেমে সাদাফের কাছে জানতে চাইল, আপনি কি সত্যি সত্যি সাবা আপুকে ভালোবাসেন? না। সাদাফ মুচকি হাসলো, জানতো এরকম প্রশ্ন করবে পাগলিটা, উত্তর না পেয়ে ঘুমাতে পারবে না। সাদাফ চাই নূর জেগে জেগে চিন্তা করুক, সাদাফের কথা ভাবুক। সাদাফ বলল, বাসলা তোর কি সমস্যা? নূর বুকের ভিতর খুব সাহস সঞ্চয় করে বলল, হ্যাঁ অনেক সমস্যা, আপনি কাউকে ভালোবাসতে পারবেন না। সাদাফ মুচকি হেসে বলল, কেন পারবো না? আর আমি কাউকে ভালোবাসলে কি তোকে জিজ্ঞেস করে বাসতে হবে? নূর বলল, হ্যাঁ জিজ্ঞেস করে বাসতে হবে। সাদাব জানতে চাইল, কেন জিজ্ঞেস করতে হবে কেন? নূর আমতা আমতা করে বলল, আপনি তো গতকাল বলেছিলেনই আমার পছন্দ হলে তবেই বিয়ে হবে। ধরে নিন আমার পছন্দ হয়নি, আমি এই বিয়েতে রাজি না, তাই আপনি বিয়ে করতে পারবেন না। তারপরেও যদি আপনি বাড়াবাড়ি করেন, আমি বড় বাবা আর আব্বুর কাছে আপনার নামে নালিশ করব। সাদাব তাড়াতাড়ি শোয়া থেকে উঠে বসলো, অবাক হয়ে গেল, কি বলছে এই পাগলি মেয়েটা, নালিশ করবে মানে? তারপর জিজ্ঞেস করলো, নালিশ করবি? কি নালিশ করবি তোর বাবাদের কাছে শুনি? আর সাবার মধ্যে অপছন্দের কি আছে বল শুনি? নূর আমতা আমতা করে বলল, জানি না, তবে আপনার সাথে একটুও মানায়নি, বেশি লম্বা, এত লম্বা মেয়েরা কিউট হয় না। আর আমি নালিশ করবো আপনি প্রেম করেন, গার্লফ্রেন্ড আছেন, তারপরও আপনি আমার সাথে, বলে নূর চুপ হয়ে গেল, আর একটি কথা বলতে পারল না। সাদাব মুচকি হাসলো, গোড় লাগা কণ্ঠে বলল, লম্বা হলে তো কত সুবিধা, ছেলে মেয়ে লম্বা হবে, রোমান্স করতে সুবিধা হবে, সবাই বলবে বাহ কি লম্বা বউ, তোর মতো লিলিপুট তা বুঝবে না।
কি বললেন? আমি লিলিপুট? আপনার কাঁধ বরাবর আছি। মেয়েরা এই হাইটই সুন্দর, মেয়ে মেয়ে লাগে, বলল নূর। সাদাফ আবার বলল, থেমে গেলি কেন? বল, কি করেছি তোর সাথে? আর কি বলে আমার বিয়ে আটকাবি? আমার বিয়ের বয়স হচ্ছে, আমি বিয়ে করব। তুই কিভাবে আমার বিয়ে আটকাবি? আর শোন, তুই বাবাদের কাছে গিয়ে বিচার দিলে আমিও মায়েদের কাছে বলবো আমার বউ দরকার, তাদের কাছে হেল্প করার জন্য একটা লোক দরকার। তুই তো দিন রাত পড়ে পড়ে থাকিস, আমার আম্মুদের কোনো হেল্প বা কাজে আসিস না, তাই তাদের জন্য একটা ছোট্ট রাজকন্যা পরীর মতো বউ এনে দিব, যাতে তাদের হেল্প হবে, তাদের সাথে গল্পও করবে। নূর সাথে সাথে বলল, হেল্প হবে মানে? গল্প তো আমিও করি, আমিও তো চাইলে হেল্প করতে পারবো, কেন আপনার বাহিরে থেকে লোক আনতে হবে? সাদাব ধীরে ধীরে একটু ঘোর লাগা কণ্ঠে বলল, না হয় তুই তাদের সাথে গল্প করবি, হেল্প করবি, কিন্তু আমার যে প্রয়োজনগুলো আছে সেগুলোকে তুই করবি? কি প্রয়োজন আছে আপনার? জানতে চাইলে নূর সরল কণ্ঠে সাদাব বলল, এই যে রাতে ঘুম আসছে না, তোর সাথে ফোনে কথা বলছি, এখন যদি একটা বউ থাকতো আমার রুমে, আমার পাশে আমার চুলগুলো টেনে দিত, মাথায় বিলি কেটে দিত, কতভাবে সেবা যত্ন করতো, আমিও আরামে ঘুমিয়ে যেতাম, কিন্তু কেউ এসে মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যাবে না, মাথা ব্যথা নিয়েই ঘুমাতে হবে, তাই একটা বউ দরকার। তুই কি আমার শিওরের পাশে বসে আমার মাথায় বিলি কেটে দিবি, চুলগুলো টেনে দিবি, মাথা ব্যথা হলে বসে বসে মাথা টিপে দিবি? তুই তো কিছুই করবি না। একটু থেমে সাদাফ আবার বলল, তুই তো আমার চাচাতো বোন, যখন তখন এগুলো করতে পারবি, কিন্তু আমি তো শুধু তোর চাচাতো ভাই না, একজন পুরুষ মানুষ। একজন পুরুষ মানুষের আরো অনেক কিছু লাগে, সেটা কি তুই করতে পারবি? বউ তার স্বামীর চোখে দেখে বলে দিতে পারে তার কি প্রয়োজন। তুই তো কখন আমার চোখের দিকে তাকিয়ে দেখিস না, তুই তো কিছুই বুঝতে পারিস না নূর। একটা সিম্পল প্রশ্ন তোর নিজের মনকে করতে বলেছিলাম, করেছিলি? তুই উত্তর পেয়েছিস সে প্রশ্নের? কখনো সেই উত্তরটা আমাকে দিয়েছিস? আমি কেন সবার থেকে আলাদা? কেন তুই তোর ভাইয়ের বিয়ে আটকানোর কথা চিন্তা করিস না, আমারটার কথা চিন্তা করিস? এদিকে রুমের ভিতর চটপট করছে সাইমন। আজ 3-4 দিন হয়ে গেল রিমা ওর সাথে জেসেং গায়ে পড়ে কোনো কথা বলছে না। ও কি পড়বে না পড়বে কিছু বলছে না, যা ইচ্ছা তাই খাচ্ছে, কিচ্ছু বলছে না। সিগারেট খেতে গেলেও কিছু বলছে না। আর নেওয়া যাচ্ছে না, সহ্য হচ্ছে না সাইমনের। সাথে সাথে ফোন ঢুকালো রিমার নাম্বারে। দুইবার রিং হতেই রিমা ফোন ধরলো। ফোন ধরে হ্যালো বলতে ওপাশ থেকে সাইমন উত্তেজিত হয়ে বলল, সমস্যা কি তোর রিমা, কি হয়েছে? সাপের পাঁচ পা দেখেছিস? তুই ঠিকমতো কথা বলছিস না। কি পরবো না পরবো কাপড় চোপড় ঠিক করে দিয়ে যাসনি। কাল যে আমার প্রেজেন্টেশন শার্ট আয়রন করেছিস, এখন বলিস না যে তুই জানিস না। পুরো শিডিউল তোর মুখস্থ। তোর জন্য বন্ধুদের সাথে আড্ডা দিতে পারি না, ক্লাসের রুটিনটা পর্যন্ত তোর মুখস্থ।
রিমা কোনো কথা না বলে সাথে সাথে ফোন রেখে দিল। কথা বলবে না এই বেয়াদব লোকটার সাথে। এদিকে সাফাত বারবার জানতে চাচ্ছে কেন নূর প্রশ্ন উত্তর দেয়। নূর কি বলবে কিছু বুঝে উঠতে পারছে না। এতটুকু বুঝতে পারে নূর চাচাতো ভাই হিসেবে না, ওকে শুধুমাত্র একজন পুরুষের রূপেই দেখে নূর। তাই ওর ছোঁয়ায়, ওর কথায় নূরের এমন অনুভূতি হয় যা অন্য কারো জন্য হয় না। নূর তারপর চোখ বন্ধ করে কিছু উত্তর দিল, জানি না, কিচ্ছু জানি না, শুধু এতটুকু জানি আপনি কাউকে বিয়ে করতে পারবেন না, কখনো না। আপনার ঘরে অন্য কোনো মেয়ে আসতে পারবে না। যদি আসে তাহলে খুব খারাপ হয়ে যাবে সাদাব ভাই, আমি খুব খারাপ কিছু করে ফেলবো, পরে আমার দোষ দিতে পারবেন না। আর ভালো করে শুনে রাখুন, সাবা আপুর সাথে আপনার বিয়ে হবে না, আপনি করতে পারবেন না। বলে সাথে সাথে ফোন রেখে দিল নূর। সাদা ফোনের দিকে তাকিয়ে মুচকি হাসল। জানে নূরের এখন খুব জ্বলছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে নূরের ভিতরে, কিন্তু এই যন্ত্রণা যে সুখময়_যন্ত্রনা সেটা বুঝতে বুঝতে নূরের আর বেশি সময় লাগবে না। সেদিন দূরে নেই যেদিন নূর নিজে থেকে এসে বলবে ভালোবাসি সাদাব ভাই। সাদাব ফোনটা পাশে রেখে মাথা ব্যথা নিয়ে বিছানায় শুয়ে রইল। সত্যি মাথা ব্যথা করছে ভীষণ, ঘুমাতে পারছে না, তাই নিজে হাত দিয়ে নিজেই চুল টানতে লাগলো সাদাব। লাইট অফ করে ঘুমিয়েছিল সাদাব। ঠিক 10 মিনিট পর দরজা ঠেলে দরজা খোলার শব্দ হলো। সাদাব মুচকে মুচকে হাসছে, জানে এটা আর কেউ না, পাগলি নূর এসেছে। ঠিকই এখন শিওর ওর পাশে বসে মাথা টিপে দিবে, বিলি কেটে দিবে, তাই চোখ বন্ধ করে রইল সাদাব। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।